হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি আজকে তোমাদের জন্য কিছু dress নিয়ে এসেছি। দীর্ঘদিন জ্বর টর বিভিন্ন অসুস্থতার মধ্যে ছিলাম দেখে তোমাদের জন্য আমি dress দেখাতে পারিনি বা কোনো ব্লগ করতে পারিনি। এবং আমার কর্মীরাও খুব অসুস্থ, ওদের হাতে অনেক কাজ আছে, তাও এখনও ওরা ওগুলো সারতে পারছে না। তাহলে তোমরা আজকে আমার ড্রেসগুলো দেখো, তোমাদের পছন্দ হলে তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা। আর এই স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দিব, এখানে আমার সাথে যোগাযোগ করো। এখন দেখো আমি একটা তোমাদের লখনৌ dress দেখাচ্ছি, পার্পেল কালারের উপরে সাদা। হ্যাঁ, খুব সুন্দর ড্রেসটা, খুব শুভ্রতা আছে ড্রেসের মধ্যে। দীর্ঘদিন অসুস্থতা থাকার পরে মানে কোনো কিছুই আর শক্তি পাচ্ছি না, এমন অবস্থা। তোমরা আমার জন্য দোয়া করো, ঠিক আছে? দেখো এই ড্রেসটা অল ওভার কাজ আছে, লখনৌ dress, ড্রেসের হাতাতেও কাজ, আর ওড়নাতে তো অনেক কাজ। দেখো, দেখলে তোমাদের ভালোই লাগবে ওড়নাটা, ওড়নাটাতে অনেক কাজ। হ্যাঁ, এখন খুব খারাপ সময় যাচ্ছে ভিউয়ার্স, তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো। হ্যাঁ, যেমন ডেঙ্গু তেমন চিকুনগুনিয়া, বিভিন্ন রকমের অসুখ যাচ্ছে এখন। তোমরা সাবধানে থাকবা, বাচ্চাদেরকে সাবধানে রাখবা, ঠিক আছে? আর সবসময় ঘুমে ঘুমের সময় মশারিটা ব্যবহার করো, এটা আমার অনুরোধ। কখন যে কোনটা এসে পড়ে তার ঠিক নাই। এ দেখো একটা হলুদ, এটা আমি একটু ব্যতিক্রম ধরনের কম্বিনেশন দিয়েছি সুতার, লাল এবং সাদা, পাতাগুলো সাদা সুতা দিয়ে করেছি আর গোলাপগুলো লাল সুতার, একটু ভিন্ন ধরনের, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং ওড়নাটাও খুব সুন্দর। দেখো তোমাদের ভালো লাগবে। আসলে আমি লাইটটাও আনতে পারছি না ঠিক মতো, কালারটাও ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ড্রেসটা বেশ সুন্দর। হুম, তারপর আর একটা আমার ভাইরাল dress আছে, এই না ওড়নাটাই তো দেখাইলাম না। আচ্ছা, যখন ভয়েস দিচ্ছি তার আগে তো আমার এগুলো সব পার্সেল হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি। দেখো ওড়নাটা, না ওই যে জামার পিছন দিকটা দেখাই নাই, এই জামার পিছনে আমার অনেকগুলো কাজ আছে। দেখো পাড়ও আছে এবং ছিটানো ফুল আছে। হ্যাঁ, এর ওড়নাটার কাজ এখনো বাকি আছে, মেয়েটা খুব অসুস্থ, এই জন্য ওড়নাটা এখনো কমপ্লিট করতে পারিনি, তবে অল্পই সামান্য বাকি আছে। এরপর আমার এটা একটা ভাইরাল dress, দেখো, এর কম্বিনেশনটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। নেভি ব্লু কালারের কালারের উপর একটা, এটা বেক্সি ভয়েলের উপরে আছে, হ্যাঁ, সবুজ এবং হলুদ কম্বিনেশনে, ঠিক আছে। অল অল ওভার কাজ করা আছে। দেখো হাতাতে অনেক সুন্দর করে পেটাই কাজ করা আছে। অনেক দিন ভয়েস দিতে পারিনি, এই জন্য ভালো লাগছে না কথা বলতে। তবুও তোমাদের ছাড়া আমি থাকতে পারি না, তোমাদেরকে আমি মিস করি, ঠিক আছে। দেখো এর ওড়নাতেও বেশ কাজ আছে, ওড়নাটাও খুব সুন্দর। তাহলে ভিউয়ার্স, তোমাদের কেমন লাগলো যে জানাবা, এবং তোমরা কি ধরনের কাজ চাচ্ছ, কেমন কাপড়ের ওপর কালার, এবং কাস্টমাইজ করে নিতে পারো। আমি অনেক কাস্টমাইজ dress করি, আর আমার নিজের পছন্দের অনেক dress বানানো আছে। তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টস করো, আমাকে নক করো ইনবক্সে, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব তোমাদেরকে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। হ্যাঁ, তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ আমার এখন কথা বলতেও খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, আমি এখন ওড়নাটা তোমাদের দেখাবো, দেখে। হ্যাঁ দেখো ওড়নাটা সুন্দর না? হ্যাঁ, এই দেখো আঁচলে পেটাই কাজ করা, কত সুন্দর ড্রেসটা। ড্রেসটা খুব ভালো লেগেছে এবং এটা একটা অর্ডারই ছিল, আমারই এক বান্ধবী খুব পছন্দ করেছে সে। এটা দেখে সে আরও দুইটা ড্রেসের আমার অর্ডার চলে আসছে। এটা আমার একটা ভাইরাল dress, তিনটা কালারের উপর আমি করেছি ড্রেসটা, লাল, সাদা, তারপরে নেভি ব্লু করলাম, আর একটা করছিলাম পার্পেল কালারের উপরে। দেখো তাহলে তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।